প্রতিদিন কবর যার কবর যেখানে তার কবর তাকে ডাক দিয়ে বলে ও আল্লাহর আনা বাই দূত আমি পোকামাকড়ের ঘর আমার বাপ শুনেন যুবক আপনারাও শোনেন আপনারাও শোনেন কবর কিন্তু নির্দিষ্ট কোনো বয়সে যায় না বাপ প্রতিদিন কুলের বাচ্চাও কবরে যায় নব্বই বছরের বুড়াও কবরে যায় ষোলো বছরের বিশ বছরের তাকড়া জওয়ানও কবরে যায় কবরস্থানে সব ধরনের লাশ আছে এজন্য কবর ডেকে বলে ও আল্লাহর বান্দা আমি পোকামাকড়ের ঘর তুমি তো সেই ব্যক্তি যে একটা মশারি ছাড়া একটা সামান্য মশার কামর সহ্য করতে পারো না একটা মশা কানের কাছ দিয়ে গেলে তোমার ঘুম ভাঙ্গা যায় মশারি টাঙ্গাও কয়েল জ্বালাও অ্যারাসল লাগাও এত কিছু করে তুমি মশার একটা আওয়াজ থেকে কামড় থেকে বাঁচতে চাও হায় আল্লাহর বান্দা তো বছরের পর বছর শত শত বছর কবরের মধ্যে এই পোকা মাকড়ের ঘরে কেমনে থাকবা। হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাম বলছেন কসম হাদিস এটা নবীজি বলেন কোন নাফরমানের লাশ যখন কান্ধের মধ্যে করে কবরস্থানের দিকে নিয়ে যায় এই পরিমাণ চিৎকার করে এই পরিমাণ চিৎকার করে নাফরমান আমার লাশ ওই কবরস্থানে নিও না আমারে কবরে রাইখো না আল্লাহর নবী সাল্লাম বলেন মানুষ ব্যতীত আল্লাহর সব মাসলুক ওই চিৎকার শুনতে পায় ওই চিৎকার শুনতে পায় এই কবরে যাওয়ার আগে চিৎকার চিৎকার লাশের সাল্লাম বলেন যদি ওই নাফর চিৎকার তোমাদের কানে একবার শুনতে তাহলে পৃথিবীর কোন মানুষ কোনদিন কারো লাশ খাটের মধ্যে কান্দে নিত না কারণ যদি চিৎকার মারে এই তো পর্যন্ত নবীজি নিজে নিজে আল্লাহ নবী sallallahu পাঁচ নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি যে কয়টা জিনিস থেকে পানা চাইতেন আল্লাহর কাছে মুক্তি চাইতে একটা হলো কবরের আজাব আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল আল্লাহ কবরের আজাব থেকে বাঁচান অমিন ফিতনাতিল কብር কবরে মুসিবত থেকে বাঁচা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কোন নাফরমান যখন কবরে প্রশ্নের জবাব দিতে পারবে না তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হবে fa'afrishuuhum minan nar walbasuuhum minan nar aftahu lahu baban ilan nar ও ফেরাস্তারা এই নাফরমানের কবরে জাহান্নামের বিছানা বিছায়ে দাও জাহান নামের পোশাক পরায় দাও জাহান্নাম বরাবর দরজা খুলে দাও কেমন পর্যন্ত এভাবে জাহান নামের আগুনের পোশাক আর বিছানার মধ্যেই ধাউ ধাউ করে চলবে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন নাফর কবরে এমন একজন ফেরেস্তাকে পাঠানো হবে যেই ফেরেস্তা মা ও আসাম্ম অন্ধ এবং বধির চোখেও দেখে না কানেও শুনে না লোহার একটা মুগুর দিয়ে একটা বাড়ি মারবে জমিনের নিচে দেবে যাবে আবার উঠবে আবার মারবে আর ওই নাফরমান কবরে চিৎকার করবে ভীষণ কান্নাকাটি করবে কিন্তু ওই ফেরেস্তা তো চোখেও দেখে না কানেও শুনে না তোমার চিল্লানি শুনবে আল্লাহ আমাকেই মাফ করে দেন এজন্য রাত কবির আপনাদের কি বললাম ভাই আমি আমাকেও বললাম আপনাদেরকেও নসিহত করছি আমাকেও প্রত্যেকে কবরের প্রস্তুতি নেই আল্লাহ তাআলা বলছে বান্দা কি হলো বান্দা হলোটা কি মাটির উপরে একটা ঘর সেটারে কত যত্ন করে সাজাইলা কত দামি টাইলস কত খাট পালং সোফা ফার্নিচার ফ্রিজ এসি দরজা জানালা কত সুন্দর করে মাটির উপরের ঘর সাজাইলা আহা বান্দা তুমি কি জানো না মাটির নিচেও তো তোমার আরেকটা ঘর আছে সে ঘরের নাম কবর ওইটাকে না কেন ওই ঘর সাজাইলা না কেন মাটির উপরের ঘর যদি সাজে কাঠপালো আর সোফা দিয়ে তো মাটির নিচের ঘর সাজে জিকির তজবি তেলাওয়াত দিয়ে আল্লাহ তালার গোলামি দিয়ে সাজদা দিয়ে নামাজ দিয়ে হালাল বক্ষণ করে কবরের ঘর সাজাইতে হয় নেকামলের পুঁজি নিয়ে যদি কবর সাজান তো কবরটাকেই আল্লাহ তালা ফেরেশতাকে বলবে আফরিসুহুমিনাল জান্নাহ অলবাসু হুমিনাল জান্নাহ আমার বান্দার কবরকে জান্নাতের বিছানা বিছায় দাও জান্নাতের পোশাক পরায় দাও জান্নাত বরাবর দরজা খুলে দাও কবরটা চতুর্দিকে এরপরে এভাবে করার পরে নেক্কারের কাছে সুন্দর হাসানুল বছ সুন্দর চেহারার আকৃতির এক নৌ আসবে তখন কবর ব্যক্তি বলবে আমি তো আপনাকে চিনলাম না তখন সে বলবে আনা আমালু কা আমি তোমার সারা জিন্দেগির নেক আমল আজ প্রস্তুতি নাও জান্নাতের তোমার বন্ধুদের সাথে জান্নাতের মেহমানদের সাথে তোমার আত্মীয়দের সাথে মিলিত হবে এটার খুশখবরই আমি তোমাকে দিতে আসছি হাদিসে আছে আল্লাহর নবী বলে তখন নেককার কবরবাসী বলবে আল্লাহর কাছে আরব বেয়াকি মিস্ সা হাতা ইয়ার যে আল্লাহ আরে জলদি কেয়ামত শুরু করে দেন আমি আমার পরিবারের কাছে ফিরে যেতে চাই মানে জানাতে যেতে চাই